সবচাইতে বিরক্তিকর এবং কঠিন আমার কাছে মনে হয় এক ধরনের উৎপাদকে বিশ্লেষণ, সেটা হচ্ছে lambda cube minus 10 lambda square plus 28 lambda minus 24, এটার উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এটা যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমাদের প্রথম অবস্থায় বিষয়টা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে গিয়ে প্রথম পদটা দেখে নিলাম ল্যামডা কিউব মাইনাস, অর্থাৎ এই যে প্রথম পদ, এই প্রথম পদের সামনে কি চিহ্ন ছিল প্লাস, তার পরবর্তী চিহ্নটা হবে এই চিহ্নের বিপরীত অর্থাৎ মাইনাস, এবং এর সহগ কত ছিল, সাথে কিছু ছিল না মানে এক ছিল, তার মানে এর সহগের ডবল নিতে হবে, তাহলে 2, এবং ল্যামডাটা নিব ল্যামডা, এবং ল্যামডার ঘাত এখানে ছিল 3 আর এখানে এক ঘাত কম নিব, তাহলে এখানে হবে 2। এরপর তাহলে এখানে দেখো যে 2 ল্যামডা স্কোয়ার এটা নিয়েছি, তার মানে এখানে 10 করতে আরও কত প্রয়োজন, আরও প্রয়োজন minus 8 lambda square, lambda square. এরপর এখানে শেষ। এবার দেখো এখানে নিয়েছি lambda minus 8 lambda square, তাহলে এখানে 8 নিয়েছি, সেই চিহ্ন কি ছিল মাইনাস, তাহলে এখানে নিব প্লাস। এরপর এখানে নিয়েছি 8, 8 ছিল এখানে, 8 এর ডবল হচ্ছে 16, তাহলে আমরা 16 নেবো। এবারে দেখলাম যে ল্যামডা, এবার হচ্ছে যে ল্যামডার পাওয়ার কত ছিল 2, তাহলে এখানে 1 মাইনাস করে দিলে ল্যামডা শুধু থাকবে। তাহলে এখানে 16 ল্যামডা, আর এখানে কত ল্যামডা ছিল 28 ল্যামডা, তাহলে আরও কত ল্যামডা লাগবে, আরও 12 ল্যামডা, তাহলে প্লাস 12 ল্যামডা এটা দিলাম। এরপর হচ্ছে 12, সামনে কি ছিল প্লাস, তাহলে এখানে কি দেবো মাইনাস 12, 12 বলতে 12 ডবল কত 24, তাহলে এখানে আমরা দিব 24, এইটুকু আমরা ভাঙিয়ে নিলাম। তাহলে এরপরের বিষয়টা কি হবে, এরপরের বিষয়টা হচ্ছে কি আমাদের এখান থেকে দেখো কয়টা পদ হয়েছে, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, তিন জোড়া হয়ে গেছে। তাহলে এখান থেকে ল্যামডা স্কোয়ার কমন নিলে এখানে থাকবে ল্যামডা মাইনাস স্কোয়ার আগে কমন হয়ে গেছে 2, এরপর হচ্ছে এখানে মাইনাস 8 কমন নিলে 8 ল্যামডা কমন নিলে এখানে থাকবে কত ল্যামডা, এখানে মাইনাস দিলাম মাইনাস, এখানে 8 দুগুণে 16 2, এখান থেকে আবার কি কমন নেবো সেটা হচ্ছে প্লাস, প্লাস এখান থেকে যদি আমরা 12 কমন নিই, 12, ঠিক আছে, প্লাস 12 কমন নিলে, প্লাস 12 কমন নিলে এখানে কত থাকবে ল্যামডা মাইনাস 2, 12 দুগুণে 24 মিলে যায়, ঠিক আছে। এরপরে বিষয়টা হচ্ছে যদি আমরা বলি সেটা হচ্ছে যে একটা দুইটা তিনটা সবগুলো থেকে তার মানে ল্যামডা মাইনাস 2 এটা কমন পেলাম, ইন্টু এখানে ল্যামডা স্কোয়ার ছিল মাইনাস 8 ল্যামডা ছিল, এখানে প্লাস 12 ল্যামডা 12। এখন এইটুকুকে আবার আমরা উৎপাদকে বিশ্লেষণ করবো, তাহলে উৎপাদকে বিশ্লেষণ করলে কি দাঁড়ায় ল্যামডা মাইনাস 2 এটা থাকলো। এবার হচ্ছে ল্যামডা স্কোয়ার এটাও ঠিক রাখলাম, 8, 8কে কত দ্বারা ভাগ করলে অর্থাৎ 8 2 6 দুগুণে 12, 2 আর 2 আর 6 8 হয়, তাহলে এখানে মাইনাস 6 ল্যামডা মাইনাস 2 ল্যামডা, তাহলে এই মাইনাস 6 এবং মাইনাস 2 গুণ করলে প্লাস 12 হয়ে যায়, ইন্টু প্লাস 12 লিখলাম। এরপরে আবার একটু ভাঙায় তাহলে কি হবে সেটা হচ্ছে যে ল্যামডা মাইনাস 2 ইন্টু এখানে ল্যামডা যদি আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিই, যে ল্যামডা কমন নিলাম, ল্যামডা থাকলো মাইনাস এখানে কত থাকলো 6 থাকলো, এরপর হচ্ছে গিয়ে মাইনাস চিহ্ন, এখানে 2 কমন নিলাম, 2 কমন নিলে এখানে কি থাকে ল্যামডা থাকে, মাইনাস মাইনাস হচ্ছে 6, ঠিক আছে। এরপরের বিষয়টা কি সেটা হচ্ছে যে ল্যামডা মাইনাস 2 যে পাশে আসে কি থাকবে সেটা হচ্ছে ল্যামডা ল্যামডা মাইনাস 6, আর একটা হচ্ছে ল্যামডা মাইনাস 2। এখন lambda minus 2 lambda minus 2, তাহলে কয়টা লিখতে পারি? Lambda minus 2 whole square into lambda minus 6। এটা ছিল আমাদের উৎপাদক। মূল বিষয়টা হচ্ছে যখন আমরা ভাঙাতে পারবো না তখন এই বিষয়টা মাথায় রাখতে হবে। প্রথম পদ ঠিক রেখে প্রথম পদের সামনে কি ছিল? প্লাস ছিল, পরে কি দিতে হবে? মাইনাস। এবং প্রথম পদের সহগ কত ছিল? 1, তার একের ডবল কত? 2, এবং ল্যামডার সহগ ঘাত কত ছিল? 3, 1 কমে যাবে। এভাবেই প্রত্যেকটা পদ করতে হবে। আচ্ছা।